প্রতিটা মেয়ে মানুষের জীবন যুদ্ধ শুরু হয় বিয়ের পর থেকে। আর সে মেয়ে যদি অল্প বয়সে বিয়ে হয় আর যদি খুব সহজ সরল থাকে, তো এইভাবে জীবন যুদ্ধটা সারা জীবন চলতে থাকে। হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
সবাই
দূরে ও কাছে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই সুস্থ ও ভালো আছেন। পুরো ভিডিওর সাথেই থাকুন, ভিডিওটি ভালো লাগবে।
আজকে
সকাল থেকে এই তো যোদ্ধার মতন এই সংসারে যুদ্ধ করতে করতে সারাটা দিন পার হয়ে গেল। আর সারাদিন এইভাবে চলছে সমস্ত কাজ বাজ। আর এখন বাজে রাত 10টা। তো সন্ধ্যা পর থেকে এই তো সমস্ত ঘর গোছানো হচ্ছে। আর এটা হচ্ছে রান্নাঘর, সব কিছু বাইরে আছে। রান্নাঘরের জিনিসপত্র এনে সব কিছু গোছানো হচ্ছে।
মেয়েদের
কিন্তু কাজ শেষ হয় না, যখন হচ্ছে পূজা আসে তখন তো সব কাজ আরও বেশি করে করার জন্য এই তো তাড়াহুড়ো করে আমি সব কাজগুলো করে নিচ্ছি।
পুজোর জন্য
কয়েকদিন হলে আমার কাজের এত প্রেশার পড়েছে, আর ভিডিও দেওয়া, ভিডিও বানানো সব কিছু আমার উপর খুব জুলুম হয়ে গিয়েছে। আর কাজগুলো করতে আমার খুব একটা বিরক্তই লাগছে। আর এই তো বাজারে চলে আসলো পরের দিন দুপুরবেলায়, এই তো মাছ এনেছে হাটে থেকে, তো বাজারে চলে আসলো। তো আজকে হাটবার, এই তো দুই রকম মাছ এনেছে, মাছগুলো কেটে নেব। আর এইভাবে সারাদিন কিন্তু চলতে থাকে আমার সংসারে কাজ করা। আর প্রতিটা মেয়েরই তাই, আমরা তো মাত্র 3-4 মিনিটের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু এই ভিডিওটার পেছনে অনেক কাজ থাকে, অনেক খাটুনি থাকে, সব কিছুই তো আর ভিডিওতে আনা সম্ভব নয়। ভিডিওর পেছনে অনেক কষ্টের কাহিনী থাকে, যা সবগুলো শেয়ার করা সম্ভব হয় না। তো এই তো আমি আজকে যে কথাটা বললাম, প্রতিটা মেয়ের জীবন যুদ্ধ শুরু হয় বিয়ের পর থেকে। আমারও সেরকম হয়েছে। বিয়ের আগে বুঝতেই পারিনি যে জীবনটা এত কষ্ট, বিয়ের পর এত কষ্টের জীবন কাটানো লাগে। আমার জীবনটা শুরু হয়েছে বেশিরভাগ বিয়ের পর থেকে, আর এই চলছে এভাবে সারাটা জীবনই। জানি না এভাবে যুদ্ধ করে বেঁচে থাকতে হবে।
আমার
এই পথ চলায় শুধু আমি একা, আমার আশেপাশে কেউ নাই, শুধু হাজব্যান্ড আর আমি এভাবে আমার পথ চলাটা চলছি। তো যাই হোক, এই তো মাছগুলো কেটে ধুয়ে নিলাম। তো দুদিনকার জন্য রেখে দিয়েছি, কতকগুলো ফ্রিজে রেখে দিলাম, আর একদিন রান্না করবো। আর তো আর সামান্য কিছু আছে মাছগুলো, এগুলো আজকে রান্না করব। তো এই তো রান্না করতেও লেগে গেছি। আজকে শুধু ওই যে চারাপোনা মাছ সেটাই রান্না করব। অনেকদিন হলে চারাপোনা মাছ খাওয়া হয়নি, তো দেখে মনে হলো আজ এই মাছটাই রান্না করি, কিন্তু ঝোলটা খুব একটা ভালো হয়নি, তবুও ভালোই লাগছিল। আর আমার হয়তো ওই তো বললাম কয়েকদিন হলে অনেকটা কাজ হচ্ছে, আর সংসারে যে ঝাড়া মোছা অনেকগুলোই কাজ আছে, সেগুলো করতে করতে হয়তো আমার জ্বর জ্বর ভাব হচ্ছে, সেজন্য কিছু খেতেই ভালো লাগছে না। যাই রান্না করছি মুখের অতটা স্বাদও লাগছে না, মনে হচ্ছে আমার রান্নাটাই হয়তো খারাপ হয়েছে। কিন্তু এই চারাপোনা মাছটা খেতে ইচ্ছা করছিল, তো খুব যত্ন সহকারে রান্না করলাম, কিন্তু খেতে একটুও ভালো হয়নি। ছেলের বাবাকে বলছিলাম মাছ রান্না কেমন হয়েছে, বলছে ভালো হয়েছে। ছেলে বলছে ভালো হয়েছে, কিন্তু আমার থেকে ভালো লাগছিল না। তবুও আমি একটু টক রান্না করলাম, যে টক দিয়ে খেতে হয়তো ভালো লাগবে। আর কয়েকদিন হলে মাথার যন্ত্রণা, সর্দি, জ্বর কেমন যেন শরীরের মধ্যে লাগছে, আর কিছু খেতে ভালো লাগছে না।
আর এজন্য মনে হচ্ছে আমার জীবন যুদ্ধটা কি সারা জীবন চলবে, কোনোদিন হয়তো একটু রেস্টও পাবো না। আর এইভাবে আমার কিন্তু বিয়ের পর থেকে সংসারে কাজ বাজ এইভাবে একা হাতে সম্পূর্ণ করা লাগে। আর মাঝে মধ্যে ইচ্ছাই করে না সব কিছু এভাবে করতে। আর মাঝে মধ্যে মনে হয় কেউ যদি একটু রান্না করে দিত কি একটু ভাত বেড়ে দিত, তাহলে একটু হয়তো থালা ভরে ভাত খেতাম। তো এতে একটু টক করে নিচ্ছি, ভাবছি আজকে টক হলে হয়তো একটু ভাত খেতে পারবো। শরীরটা খুবই খারাপ লাগছে, জ্বর জ্বর ভাব লাগছে। আর এটা হচ্ছে ফ্রিজে আম ছিল, সে আম দিয়ে একটু চাটনি করে নিলাম। আর এখানে তো ছোটো মাছ রান্না করলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এই যে এতটুকু ভাত নিয়েছি, কিন্তু খেতে ইচ্ছা করছে না। আর মাছটা একটুখানি নিয়েছি, মাছ রান্নার আগে খেতে ইচ্ছা করলো। আর বিকালবেলা খাওয়া দাওয়ার পর হঠাৎ করে ঝড় শুরু হয়েছে। কি পরিমাণ ঝড় আর বাতাস আর বৃষ্টি ছিল, হঠাৎ করে কিন্তু মানুষের জীবনে এরকম ঝড় আসে।